সারাটা বছর অপেক্ষা করে থাকি ধনিয়া পাতার এই আচারটা তৈরি করার জন্য আর তৈরি করে সারা বছর সংরক্ষণ করার জন্য। গরম গরম ভাত, খিচুড়ি, খুদ ভাতের সাথে কিন্তু ভীষণ মজা এই আচারটা আর সংরক্ষণ করতে পারবেন সারা বছর। তো এখানে আমি বেশ কিছু ধনিয়া পাতা নিয়েছি, ভালো করে ধুয়ে নিয়েছি গুঁড়াটা ফেলে। হাফ কাপ পানি দিয়ে ঢেকে দিলাম। 5 মিনিট জাল করার পর যখন এরকম সফট হয়ে যাবে তখন ব্লেন্ড করে নিতে হবে। আর এই আচার তৈরির জন্য লাগবে তেঁতুল। তেঁতুলটাকে ভিজিয়ে রেখে কাত বের করে নিচ্ছি, বিচি আর খোসাগুলো ফেলে দিচ্ছি। একটা প্যানে সরিষার তেল দিয়ে দিলাম, 4টা দিয়ে দিয়েছি এখানে শুকনা মরিচ, 1 চা চামচ দিতে হবে। 5 ফোড়ন পুড়িয়ে ফেলবেন না, ভেজে 5 ফোড়ন আর শুকনা মরিচটাকে যখন খুব সুন্দর একটা ফ্লেভার ছড়াতে থাকবে তখন সেই বেটে রাখা বা ব্লেন্ড করে রাখা ধনিয়া পাতা দিয়ে নেড়ে চেড়ে নিতে হবে। অনেক সহজ বানিয়ে নেওয়া। এখানে আমি বড় সাইজের একটা রসুন দিয়ে দিয়েছি, তেঁতুলের কাতটা দিয়ে দিলাম, নর্মাল লবণ দিয়ে দিতে হবে স্বাদ মতো। এখানে আমি হাফ চা চামচ দিয়েছি। এবার দিয়ে দিলাম বিট লবণ আর দিচ্ছি ভিনেগার। ভিনেগারটা অবশ্যই দিতে হবে, না হলে কিন্তু সংরক্ষণ করলে নষ্ট হয়ে যাবে। তো আমি এবার চিনি দিয়ে দিয়েছি 2 টেবিল চামচ। ঝাল মিষ্টি টক দারুণ মজার একটা আচার হবে। আপনারা ব্যালেন্স করে নেবেন, টক মিষ্টি ঝাল যদি এই পরিমাণ দেওয়ার পরেও আরও লাগে, যে যেমন বানাবেন ওভাবেই দিয়ে দিতে হবে। তো কিছুক্ষণ নেড়েচেড়ে নেওয়ার পর দেখবেন রসুনগুলি সেদ্ধ হয়ে গেছে, আচারের কালারটা ওইভাবে চেঞ্জ হয়ে গেছে। সেই মুহূর্তে দিয়ে দিতে হবে চিলি ফ্লেক্স। এখানে আমি 1 চা চামচ চিলি ফ্লেক্স দিয়েছি। ভালো করে নাড়তে হবে। যখন প্যান থেকে একদম ছেড়ে দিবে আপনি দেখলেই বুঝতে পারবেন যে আচারের গায়ে কোনো পানি নেই। এরকম যখন শুকনা শুকনা হয়ে যাবে তখন নামিয়ে ঠান্ডা করে কাচের বয়ামে সারা বছরের জন্য সংরক্ষণ করে রাখুন। আশা করছি ধনিয়া পাতার এই সহজ আর মজাদার রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, লাইক কমেন্টস করবেন, রেসিপিগুলো আপনাদের প্রিয়জনদের সাথে একটু বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আজ এই পর্যন্তই, আবারও হাজির হব নতুন রেসিপি নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।